যে তথাকথিত সেকুলারিজম বাইনারি আমরা যদি বন্ধ করতে চাই, তাহলে প্রথম কাজ হচ্ছে জামাতে ইসলামীকে দয়া করে নামটা একটু বদলান, দয়া করে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন। আমার যারা জামাত ইসলামী আছেন বন্ধুরা আমার উপর রাগ করে, কারণ এবার আজকে আমি একটা সত্য পাবলিক কথা বললো যে যার সঙ্গে আমি এই কথাটা বলেছিলাম বহু বছর আগে, তিনি মরহুম, তার মাগফিরাত কামনা করি, তিনি ছিলেন মীর কাসিম। কাসিম ভাইকে বহুদিন আগে বলেছিলাম, একাত্তর ঘটনার আগে, যে কাসিম ভাই, যদি আমরা আসলে এই যে ইসলাম বনাম বাইনারি, এই যে তথাকথিত সেকুলারিজম বাইনারি আমরা যদি বন্ধ করতে চাই, তাহলে প্রথম কাজ হচ্ছে জামাতে ইসলামীকে দয়া করে নামটা একটু বদলান। কোনো জনগোষ্ঠী, কোনো রাজনৈতিক জনগোষ্ঠী, কোনো স্বাধীন চেতা জনগোষ্ঠী, তাদের বিরুদ্ধে যেই নামে আমি বিরোধিতা করেছি সেই নাম আমি টিকিয়ে রেখে আমরা আসলে বাংলাদেশের জাতীয় রাজনীতিতে কোনো ইতিবাচক ভূমিকা আমরা রাখতে পারবো না। জামাত ইসলামের অনেক ইতিবাচক ভূমিকা আছে, কিন্তু এই একটা সমালোচনা, এই একটা কালো দাগের জন্য আমরা আগামী দিনে যে পসিবিলিটি আপনি নতুনভাবে ইসলামের যে পুনর্জাগরণের যে ইতিবাচক লক্ষণ দেখছি, এটা সর্বনাশ হয়ে যাবে। আবারও আমরা ওই ইসলাম বনাম সেকুলার, এরা সব মৌলবাদী, এরা সব সন্ত্রাসী, আবার সে রক গাটার আসছে আমাদের ক্ষমতায়, এই কাহিনী আমাদেরকে শুনতে হবে। দয়া করে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন। আমরা যে নীতিতে একটা জনগণকে একত্র করেছি, আমাদের মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমরা নিজেরা বসে এইভাবে একসঙ্গে বসে ভাইয়ের মতন বোনের মতন কথাবার্তা বলে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারি। মত পার্থক্য থাকা, আমি আবারও বলছি, মতাদর্শিক পার্থক্য ছাড়া একটি দেশের জন্য এটা ইতিবাচক, এর মধ্যে দোষ কিছু নাই। কিন্তু কোথায় দোষ? যদি আমরা ভুলে যাই যে আমরা একই রাজনৈতিক জনগোষ্ঠীর অন্তর্গত, আমার ভাইটাকে নিয়েই যে আমার কথা শুনে না, যাকে গিয়ে আমাকে শাসন করতে হয়, তাকে নিয়ে আমার একই বাড়িতে থাকতে হবে, তাকে নিয়ে আমাকে চলতে হবে। তাহলে এই চিন্তা ছাড়া, রাজনৈতিক জনগোষ্ঠীর ধারণা ছাড়া আমরা আগামী দিনের বাংলাদেশ গঠন করতে পারবো না।